Hi friend, good morning. দেখো সকাল সকাল আমি তরকারি বানাতে বসে পড়েছি। জানি না তোমরা কে কেমন আছো, খোঁজখবর নেওয়ার সময় পাইনি। সকাল সকাল তরকারি বানাতে বসে পড়েছি। তোমরা তো জানোই কাল থেকে ভাত টাত খাওয়া নাই। তো এই যে দেখো তরকারি বানাতে বসে পড়েছি। এগুলা কি বলতো, জিদের ডাঁটা। তো ভাবলাম আজকে একটু জিদের ডাঁটা রান্না করি, তার জন্য জিদের ডাঁটা নিয়ে এসেছি। সকালবেলা বাড়িতে বেচতে এসেছিলো। ও সবই তো পাতা, ঠিক আছে, তার জন্য জিদের ডাঁটা নিয়েছি। এই যে দেখো ঝিঙে দিয়ে রান্না করবো, বুঝেছো? আমার মেয়ে আবার ডাঁটা খেতে ভালোবাসে তো, তাই ডাঁটা রান্না করবো।
মাছের মাথায় তুলে দিয়ে এটা সেটা।
এই যে দেখো ঝিঙে কাটছি, ঝিঙে দিয়ে আর আছে কি বলতো কাঁঠালে আটি দিয়ে হবে ডাঁটা রান্না, সবজি আর কি, একটা পাঁচ মিশালি সবজি হবে। তারপরে তো জানো কত কাজ বৌদির, মাছ টাছ রান্না করতে হবে, সবই পরে করছি। চলে আসো যে যে খেতে চাও। আর আমার ভিডিওটাকে একটু প্লিজ লাইক কমেন্ট করে দিও, তোমরা একটু সাপোর্ট করে দিও, কেমন?
দেখো, ছাগলকে খাইয়ে দিয়ে এমনই।
টাইম বন্ধ। বাই করো।
তো চলো, বাই।